হেমতাবাদের ফের মহিলা মাদক কারবারি গ্রেপ্তার। গোপন সূত্রের খবরের ভিত্তিতে হেমতাবাদ ব্লকের মিনাপাড়া এলাকা থেকে 228 বোতল নিষিদ্ধ কাপ সিরাপ সহ এক মহিলাকে গ্রেপ্তার করল হেমতাবাদ থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃত মহিলার নাম ইসমাতুন খাতুন, বয়স 30। জানা গিয়েছে, দোতলা বাড়ির গোডাউনে মজুদ ছিল এই নিষিদ্ধ কাপ সিরাপ। রাতেই হেমতাবাদ থানার আইসি সুজিত লামা ও জেলা পুলিশের আধিকারিকরা হানা দিয়ে উদ্ধার করে কাপ সিরাপ। আজ শুক্রবার ধৃতকে রায়গঞ্জ আদালতে পেশ করা হবে। ওই মহিলার স্বামী জাহিরুল ইসলাম পলাতক। উল্লেখ, এর আগেও হেমতাবাদের বালুফাড়া এলাকা থেকে এক মহিলা মাদক কারবারিকে গ্রেপ্তার করা হয়েছিল। গত 2 মাসে ছয়জন মাদক কারবারিকে হেমতাবাদ থানার পুলিশ গ্রেপ্তার করেছে। তাদের কাছ থেকে উদ্ধার প্রচুর পরিমাণে নিষিদ্ধ কাপ সিরাপ সহ মাদক। মূলত ভারত বাংলাদেশ সীমান্ত এই কারবার ক্রমেই মাথা চাড়া দিচ্ছে। খবর পেলেই হানা দিচ্ছে পুলিশ। তবুও কিছু অসাধু এই কারবার গোপনে চালিয়ে যাচ্ছে। ধৃত মহিলা একাধিক অপরাধমূলক কাজে যুক্ত বলেই দাবি পুলিশের।